মর্নিং এভরিওয়ান, শুরু করছি আজকে একটা নতুন দিন, নতুন ব্লগ। আজকে আমি যাচ্ছি একটা ভীষণ সুন্দর জায়গায়। কোথায় যাচ্ছি আপনারা গেলেই জানতে পারবেন, দেখতে পারবেন। আমার গাড়ি রেডি হয়ে রয়েছে, আমি গাড়ি রেডি করে নিয়েছি, স্নান হয়ে গেছে, পুজো হয়ে গেছে, সমস্ত রকমের কাজ কমপ্লিট হয়ে গেছে আমার। ওখানে আরও অনেকজন আসবে, আমাদের আত্মীয় স্বজনরা, সেখানে যাচ্ছি। আর আর কি, ওখানে গিয়ে এবার আপনার দেখা হবে, আবার কথা হবে। চলুন তাহলে যাই, let's go. এই দেখুন আমার কি অবস্থা। এবার একে একে করে আমি সব খুলবো। আমি Iscon-এ পৌঁছে গেছি, আপনাদেরকে আমি দেখাচ্ছি। তো এইমাত্র আমি আসলাম, গাড়িটা রাখবো, জিনিসপত্র সব গুছিয়ে তারপর চলুন আমি Iscon দেখাচ্ছি আপনাদের। আমি আপাতত পৌঁছে গেছি Iscon-এ। আমি যেটা আপনাদেরকে বলবো বলছিলাম সেটা হচ্ছে আমি আজকে Iscon মন্দিরে এসেছি দুর্গাপুরের। তো আমি আজকে আপনাদেরকে পুরো আমার আমাদের যেখানকার Iscon মন্দির সেটা আপনাদেরকে আমি দেখাবো। তাহলে চলুন আমরা যাই Iscon মন্দিরের ভেতরে। এটা হচ্ছে আমাদের পুরো বাইরেটা দিক, অনেকটা জায়গা জুড়ে রয়েছে। আমি চেষ্টা করব আপনাদেরকে পুরোটা দেখাবার। এখানে অনেক বড় বড় গাছ আছে, দেখুন অনেক বড় বড় গাছ আছে। এই জায়গাটাতে পুরো পার্কিং এলাকা এখানটায় থাকে। আর এখানে একটা বড় নার্সারিও আছে। আর বলে যে এখানে নাকি অনেক গরু আছে, আমি যদিও কোনোদিনও দেখিনি। ঠিক আছে, আমি দেখবো, আজকে চেষ্টা করবো এখানে যাওয়ার। তো ঠিক আছে, তাহলে চলুন আমরা এখন প্রথমে Iscon-এর দিকে যাই। এখানে একটা মেন রোড আছে, চারিদিকে রাস্তায় অনেক ইয়ে আসে। এই দেখুন আমাদের এটা মন্দিরের গেট। আজকে যেহেতু রবিবার সেই জন্যে আজকে একটু ভিড়টা বেশি হবে। এখানে জুতো রাখার ব্যাপার আছে, এই যে এখানে আমি জুতো রাখবো। এখানে জলের ব্যবস্থা আছে, এখানে ঠান্ডা জল, গরম জল সব রকমের পাওয়া যায়। খাবার কেউ চাইলে খেতেও পারে। আমি এখানে একটু হাতটা ধুয়ে নেবো। ও হো, জলটা কি ঠান্ডা! এই দেখুন সেটা সিংহদ্বার, দুটো সিংহ রয়েছে এখানে।
এই যে বড় গেটটা দেখছেন, এই বড় গেটটা খোলা হয় যখন রথ হয় তখন, তখন মন্দির থেকে ঠাকুর বেরোয় সেই সময়, বাকি সময় বন্ধ থাকে।
আমি এখন দাঁড়িয়ে আছি ভোগের এখানে। এখানে আমি আগের দিন অর্ডার দিয়েছিলাম, আমার বোনেরা সবাই আসবে, তো আজকে এখানে দেখাচ্ছি আমি আপনাদেরকে। তো বাকি যে টাকাটা বাকি ছিল সেটা দিয়ে দিচ্ছি। আর আপনারা যদি কেউ চান তাহলে আমি নাম্বারটা দিয়ে দিতে পারি, তার জন্য আপনাদের প্লিজ কমেন্ট করতে হবে। হচ্ছে ভোগের জায়গা, এখানে নাম রেজিস্ট্রি করা ছিল। আমার নামটা কোথায় জানো? এই দেখুন এখানে, এখানে আমার রেডি করা আছে। এখানে ভোগ রয়েছে সমস্ত রকমের। এখানে রাত্রেবেলা চলে। আর এখানে নিচে এইখানে জলের ফাউন্টেন রয়েছে, আপনাদের পরে দেখাবো ভালো করে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। আজকে আমরা এখানে ভোগ নিবেদন করেছি, হ্যাঁ, তো সেই জন্য এটা ওখানে দেওয়া যাবে? এটা বাড়ি নিয়ে যেতে হবে? আচ্ছা দিয়ে দিন তাহলে। কত দাম এটার? আচ্ছা হ্যাঁ নিশ্চয়ই।
এই প্রসাদটা নিয়ে আমি মন্দিরের ভেতরে গেলাম ঠাকুরকে এটা নিবেদন করবার জন্যে। ভেতরে যেতে যে মনের একটা শান্তি, কেউ ঢুকলেই বুঝতে পারবেন, আরাম পাবেন। তো এখানে অনেকজন বসে আছে, আর এরপরে ঠাকুরের কাছে যাব বলে আমি আর আপনাদেরকে বেশি কিছু দেখা দেখাবো না, কারণ আমি ডাইরেক্ট এবার আপনাদের জাস্ট একটু দেখিয়ে দিলাম, দিয়ে এবার আমি ঠাকুরের কাছে গিয়ে পৌঁছবো। আমার পুজো দেওয়া হয়ে গেছে, আমি এখানে বসে আছি একা একাই, আপাতত কেউ আসেনি এখনো।
হ্যাঁ, আর এটা শেখা হবে সবার, অনেকে শেখা হবে জানেন।
হ্যাঁ, এই যে এইটাকে এইটাকে মেরু বলে, এটাকে ধরে পঞ্চতত্ত্ব একটা মন্ত্র আছে, সেটা বলতে হবে।
হুম, আচ্ছা
জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ বলে তারপরে এই প্রথম গুটি থেকে এবার শুরু করতে হবে।
আচ্ছা,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
একটা গুটিতে পুরো নাম বলতে হবে, তারপরে এটা হয়ে গেল, তারপরে আবার আবার গুটিতে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হ্যাঁ আচ্ছা।
আপনি এটা দেখছেন না আমাকে দেখছেন?
আমি আপনাকে দেখছি, আপনি কি সুন্দর করে বলছেন, আপনার ছবি একটু আসছে না। আপনি, আমি শুধু আপনার কথাটা শুনছি, আপনি বলুন। হ্যাঁ করতে হবে ব্যাস।
হ্যাঁ, এইটাই,
আর এই যে আপনি বললেন না প্রভু চৈতন্য, এই যে এটা যেটা বললেন শুরুটা, এটা এখানে লেখা আছে।
এই যে এই যে এই যে জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত।
ওকে, হ্যাঁ নিয়ে যাবো না, আমি এখানেই বসবো।
আপনাকে সেরকম দরকার হলে আপনি কাগজটা নিয়ে যান।
বসে থেকে আমি এখন, আজকে আমি এখানে ভোগ প্রসাদ পাবো।
আচ্ছা আচ্ছা,
সে আমার, আমাদের অনেক লোকজন আসছে এখানে, তো আমি এখন এখন বসবো।
ও আচ্ছা
আমি এখন যেতে অনেক দেরি, আড়াইটা তিনটা হবে যেতে।
আচ্ছা, হরে কৃষ্ণ, ভালোই তো।
হরে কৃষ্ণ।
হুম হুম,
তো এবার এবার আপনি আমাকে আবার, আমি এটা পুরোটা করবো, করে আপনাকে এটা ফেরত দেবো।
হ্যাঁ হ্যাঁ।
ওকে, হ্যাঁ হ্যাঁ,
এবার আপনি যদি মনে করেন যে আপনার করার ইচ্ছে আছে আরো, তাহলে আপনি এখান থেকে কিনে নিয়ে আসতে পারেন।
আমার কাছে আছে, আমি কিনে নিয়ে গেছি।
আপনি সব জানেন, আপনি আপনি না খুবই আছেন ওই আপনি
না না শুনুন, আমি আপনাকে বলি, আমি সত্যি কিছু জানি না। আমি আমি শুধু এখানে আসি, আমি আমি ইসকনকে মানি তাই জন্য আসি, কিন্তু আমি ইসকনের পার্মানেন্ট ভক্ত নয় আপনাদের মতন, বুঝলেন?
ভক্ত মানেই যে তিলক মালা পরতে হবে এমন কিছু না।
আমি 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 নিজে যেহেতু আমি শ্রীকৃষ্ণের ভক্ত, সত্যি বলছি, জগন্নাথের ভীষণ ভক্ত, সেই জন্যে আমি মাঝে মাঝে ইসকনে আসি।
তাহলে
তো কোনো আপনাদের মতো ওই একদম প্রপারভাবে কিছু করি না, কিন্তু আমি করি।
এসব বলবেন না মাতাজি, এসব বলবেন না।
শ্রীকৃষ্ণ জয় শ্রী শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রী আবাসী গৌর ভক্তবৃন্দ, এইটা বলে এই মালাটা জপ করতে হয়। এখানে একটা মেরু রয়েছে, সেই মেরুটা ধরে প্রথমে এই মন্ত্রটা বলতে হয়, তারপরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে বলে একটা একটা বিডস দিয়ে এটা জপ করতে হয়। এখানে একশো আটটা রয়েছে, যেখানে এখানে যারাই এসে বসছেন তারা ওখানকার যারা রয়েছে ইসকনের সেবা সেবা করছেন যারা, তারা এসে আপনাদেরকে একটা করে মালা দিয়ে যাবে আর আপনাদেরকে শিখিয়ে দিয়ে যাবে কি করতে হবে। সত্যি বলছি, করে দেখবেন ভালো লাগবে, মনে শান্তি হবে। কে মানবে না মানবেন সেটা আলাদা কথা অবশ্য। দিয়ে এখানে আমি একটুক্ষণ বসে মালা জপ করলাম, তারপরে একটুখানি ঠাকুর দর্শন করলাম। এখানে প্রভুপাদ বসে রয়েছেন। আর তারপরে গেলাম আমাদের, আমি এখান থেকে বসে অনেকক্ষণ থেকেই ঠাকুরের দর্শন করেছি, তো কিন্তু ক্যামেরা বন্দি করা হয়নি। যখন আমি ঠাকুরের জপ করি বা ঠাকুরের নাম করি তখন আমি এগুলো ক্যামেরায় রাখি না, ওটা আমার নিজের মন থেকে আসে, তো সেই জন্য ওটা আমি নিজের মনে যা করার করে নিয়ে তারপরে এবার আপনাদেরকে দেখাবার জন্য একটু একটু করে সব সুন্দরভাবে তোলার চেষ্টা করছি। এখানে রাধাকৃষ্ণ রয়েছে যুগলে, কি সুন্দর দেখুন মূর্তিটা, খুবই সুন্দর এখানে। আর প্রভু নিত্যানন্দ, আর এখানে রয়েছে জগন্নাথ বলরাম সুভদ্রা। এই হচ্ছে আজকের ড্রেসটাও ঠাকুর এত সুন্দর পরেছে, মানে পরিয়েছে, এত ভালো লাগছে দেখতে ঠাকুরকে। ঠাকুর ঠাকুরকে তো এমনি সবসময় ভালো লাগে, কিন্তু প্রত্যেক দিন বেশ সুন্দর সুন্দর বেশি থাকেন তো তার একটা আলাদাই মাহাত্ম্য। আপনারাও সবাই একবার দর্শন করুন আর সবাই কমেন্টে লিখুন কেমন লাগলো আপনাদের আমার এই ভিডিওটা। এই ভিডিওটা এটা সত্যি বলছি সেইভাবে কিছু করিনি, আমার ভালো লেগেছে যা যা চোখের মধ্যে দেখেছি সেগুলো। ভেবেছিলাম অনেক কিছু দেখাবো, অনেক কিছু দেখাতে পারলাম না, ওইখানেই বসে রইলাম, ঠাকুরই দর্শন করতে থাকলাম। ঠাকুরের চারপাশে এইগুলো অনেকগুলো পোস্টার ছিল, এই সেটা একটু দেখাবার জন্য গেলাম, আপনাদেরকে একটু পোস্টারগুলো দেখালাম। আর এই পাশেই রয়েছে ঠাকুরের ভোগ ঘর, যেখানে ভোগ রান্না করা হয়, যদিও সেখানে কাউকে ঢুকতে দেওয়া হয় না। আর এই হচ্ছে ব্যাপার। একবার ঠাকুরকে প্রদক্ষিণ করে ফেললাম, যদিও আমি এই প্রথম শুনলাম, এই যে ভোগ ঘর এটা পেরিয়ে আসলাম, প্রথম শুনলাম যে এটা একবার প্রদক্ষিণ করতে হয় না, এই ঠাকুরকে চার চারবার প্রদক্ষিণ করতে হয়। তো যাই হোক, এরপর আস্তে আস্তে ঠাকুরের ভোগ নিবেদন হবে। এখন ভোগ নিবেদনের জন্য ঠাকুরকে পর্দা দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছে। ভোগ নিবেদন পরে যখন ভোগ আরতি হবে তারপরে আবার আমরা ঠাকুর দর্শন করবো।
ঠাকুর খাবে এখন, তারপরে ভোগ আরতি হবে।
আমরা ওখানেই বসেছিলাম।
হলো না, ওই যে গেল, ওই যে গেল, ওটা হয়নি, ওই একটুখানি পেলাম।
তার কিছু পরে ভোগ হয়ে যাবার পর ওই দেখুন একজন নিয়ে গেল। এবার সবার সাথে যে সবাই সাধারণ মানুষরা খাবে আমাদের মতো যারা, তাদের সাথে এটা মিশিয়ে দেওয়া হবে, তাহলে সবাই একটু একটু করে ভোগ প্রসাদ পাবে। এরপরে আমার বোনরা চলে আসলো, সেটা আমি আপনাদেরকে দেখাতে পারলাম না, কারণ পিসামশাই এসেছিলো। পিসামশাই তো একটু অসুবিধা হয়, তাই পিসামশাইকে ধরে আনতে হলো। আমি ভিডিও করিনি সেই সময়।
হরি বল।
এটা আমার পিসতুতো বোনের যে মেয়ে, তার, ওর নাম মিমি, আর এই যে আমার বোন।
তা ওরা একটুখানি তিলক কেটে নিচ্ছে, এখনও ঠাকুরের ইয়েটা খোলা হয়নি।
দেখি মনে কেমন লাগছে, দেখো দেখি মনে কেমন লাগছে।
এই হচ্ছে ব্যাপার। চলুন দেখি এরপর আর কি কি হচ্ছে। ভোগ আরতি শুরু হয়েছে। এখানে না আমি কি বলবো আপনাদেরকে বোঝাতে পারছি না। এখানে না শুধু দাঁড়িয়ে থেকে অনুভব করতে হয়, আর কিচ্ছু না। মানে যেটা আমি দেখাচ্ছি না, বিশ্বাস করুন ওখানে বসে তার থেকে আমি অনেক অনেক সুন্দর জিনিস দেখেছি, অনেক ভীষণ ভালো লাগছিল। ওইখানে ঘন্টার পর ঘন্টা বসে থেকে মানে সময় যে কিভাবে পেরিয়ে যায় না আমি বুঝতে বোঝাতেই পারবো না। কিছুই করতে হচ্ছিল না, মানে কোনো খারাপ লাগা লাগছিল না, কোনো ভালো লাগা লাগছিল, ভালো না একটা কীরকম যেন একটা শান্তি শান্তি ভেতরে ভাব আসছিল, সেটা ঠিক কথা। খুব সুন্দর লাগছিল, মানে ওখানে বসে থাকাটা আর ঠাকুরকে দর্শন করার মধ্যে যে কি আনন্দ আছে না, সে মানে আমি আপনাদেরকে কি করে যে বোঝাই আমি জানি না, আমি কি বলবো সেটাও বুঝে উঠতে পারছি না। যাই হোক, এবার এক এক করে আরতি শেষ হলো, সবাই মিলে আরতি নিচ্ছে, আরতির তাপটা নিচ্ছে। মানে ঠাকুরকে না আমি ঠিক মতো করে আপনাদের সামনে মনে হয় ধরতে পার ধরতে পারলাম না, দেখাতে পারলাম না। আমার আমি যা দেখেছি ওখানে সেটা কিছুটাই আপনাদের সামনে আমি দেখাতে পারলাম না। সেটার জন্য আমার একটা কেমন, এখন যখন ভিডিওটা করছি তাতে আমার না খুব খারাপ লাগছে যে যেটা আমি অনুভব করলাম সেটা আমি আপনাদের কাছে তুলে ধরতে পারলাম না। আর এত সুন্দর ওই জায়গাটা, পরিবেশটা অনেক ভালো, অনেক লোকজন যায়। আর আমার ইচ্ছে ছিল একটু বেরিয়ে চারপাশটা দেখানোর, কিন্তু সেটাও আমি দেখাতে পারলাম না। আর পিসিরাও চলে এসেছিলো, পিসামশাইরা চলে এসেছিলো। তারপরে এই ভোগ আরতির পরেই আমরা সবাই মিলে খেতে চলে যাব। আর এইটাই, আর কিছুই নয়, সবই নিজের মনের কাছে ভীষণ ভালো লাগছিল। এই ভালো লাগা ছাড়া আমি আর আপনাদেরকে কিচ্ছু বলতে পারবো না যে কি হয়েছিল, কেমন। অনেক এরা অনেক কিছু করে মানুষের জন্য, সত্যি বলছি আমাদের এই দুর্গাপুর Iscon অনেক কিছু মানুষের জন্য করে। আজকে এখন এখানে জলছত্র দান চলছে, তারপরে প্রত্যেক দিন একশো জনের ওপরে লোকে খায়। দেখুন সবই তো দানের মধ্যেই হচ্ছে, কিন্তু আমরা যে যাচ্ছি তার জন্য যে খুব বেশি দান দিতে হচ্ছে তা কিন্তু না। প্রণামী দিচ্ছি আমরা, সেগুলো কিন্তু হচ্ছে মোটামুটি। তো যাই হোক, হয়ে গেল। ঠাকুর বন্ধ হয়ে যাওয়ার পরে ওটা আমি আর আপনাদেরকে দেখাতে পারলাম না। ঠাকুর এবার খাওয়া দাওয়ার পরে এখন ঠাকুর বন্ধ, ঠাকুরের ইয়েটা বন্ধ করে দেওয়া হয়। তারপরে আমরা ওখানে ঠাকুরের প্রসাদ খেয়ে এ গেলাম। এবারে হাতটা ধুয়ে খেতে বসলাম। এখানে আমরা আজকে ভোগ প্রসাদ পাবো। এখানে আমার বোন, ভগ্নিপতি আর মেয়ে বসেছে, আর এখানে পিসি আর পিসামশাই বসেছে।
ব্যাস এই কজন নিয়েই আমরা গেছিলাম। প্রথমেই চলে এসেছিলো একটা লস্যি, বাদাম লস্যি বলছে, খুব সুন্দর টেস্ট, যেমন সুন্দর গন্ধ তেমন সুন্দর টেস্ট।
হ্যাঁ,
আমার ইয়েতে সমস্ত ইয়েতে গেছিলাম না শতাব্দীতে, ঠান্ডা।
খুব ঠান্ডা নয় এটা, কিন্তু খুব ঠান্ডা নয়। বাদাম লাস্সি, এর মধ্যে দইও আছে,
না না, দই দিয়ে বাদাম দই আর ইয়েও আছে তোমার এলাচ, এলাচ
এলাচ আছে, একটু গোলাপের ইয়েও রয়েছে।
আমারটা নে। এ বাবা, দুটো একসাথে ইউজ করছিস?
এই সাউন্ড কমা।
এবার চলে এলো আমাদের খাবার। প্রথমে দিয়েছে বেগুনি আর স্যালাড। সেইটা খাওয়ার পরে আস্তে আস্তে এক এক করে জিনিসপত্র আসছে। বেগুনিটা কিন্তু বেশ আমরা এসি ঘরে বসেছিলাম ঠিক কথা, কিন্তু প্রত্যেকটা খাবার বেশ গরমই ছিল আর খেতে টেস্টও ছিল। এই হচ্ছে শুরু শুরু করলাম। তারপরে এলো পোলাও। পোলাওয়ের সাথে এসেছিলো চিলি পনির। চিলি পনিরটা পনিরটা সত্যি বলছি এত নরম, এত নরম, খেয়েও দারুণ টেস্ট, দারুণ টেস্ট। এ মানে না খেলে বোঝা যাবে না।
একটু বলছিস পানি না ফোন করলে।
শুধু মনে হচ্ছিলো পোলাওটাই শুধু শুধুই খেয়ে নিই, আর কিচ্ছু লাগবে না। মিমিকে খাওয়ানো নিয়ে খুব ঝামেলা করে, কিন্তু মিমি নিজে নিজে তারপরে খেলো। তারপরে এলো ভাত, ডাল আর একটা পাঁচমিশালি তরকারি, এর মধ্যে বিনস,
শিম দেওয়া আছে
হুম, সব আছে পাঁচ মিশালি।
সিম, তারপরে ফুলকপি, গাজর, কিছুই বাকি নেই, সব দেওয়া আছে।
ফুলকপি আছে, ফুলকপি আমারটাতে ভালো আসবে না।
মনা বললো আমারটাও একটু দেখাও,
ফুলকপি,
বিনস,
দেখো এখানে ফুলকপিগুলো রয়েছে। মনা আমার পাশেই
হ্যাঁ ফুলকপি, বিনস,
এই যে পটল,
বসেছিল, মানে আমার বোনটা।
মূলো সব
তো
পটল,
আছে।
খুব সুন্দর টেস্ট, যা গন্ধ আসছিল না তরকারিটার, আর সত্যি তরকারিটাও হয়েছিল মারাত্মক, দারুণ হয়েছিল খেতে।
গাজর, আলু,
তারপরে চলে এলো ধোকা, ডালনা, পাঁপড়, চাটনি। আমরা এতই গল্প করছিলাম, কথা বলছিলাম যে আর অত ভালো করে সবগুলো তোলা হয়ে ওঠেনি।
দেখো মিমি কিছুই খেলো, এটাও আমি বলবো।
আর যে মিমি কিচ্ছু খায় না সে কিন্তু ডাল ভাত
দেখ
চাটনি, পাঁপড় হয়ে গেল।
দিয়ে সুন্দর খাবার খেয়েছে।
আর মিষ্টি আর দই নিয়ে আসবো আমি।
আর তারপরে এলো পায়েস আর
আচ্ছা,
গোলাপ জামুন।
একটা মিষ্টি দেওয়া হয়েছিল, এই যে মিষ্টি। ব্যাস এই আমাদের কিন্তু দারুণ খেয়েছি, দারুণ খেয়েছি, দারুণ আরাম করে খেয়েছি, ভীষণ ভালো লাগলো। আর সত্যি কথা আমরা সবাই মিলে খুব এনজয়ও করেছি। প্রচণ্ড গরম, এখানে সব খেয়ে বসে রয়েছে, কারণ এই দুপুরবেলা কেউ যেতে পারবে না। এখানটা প্রচণ্ড গরম, এখানে পা দেওয়া যাচ্ছে না, সবাই ছায়ার ভেতরে বসে রয়েছে। পাশে একটা খুব সুন্দর নার্সারি যেটা দেখালাম, তার পাশে ঠাকুরের মন্দিরের পাশেও রয়েছে, সেটা আমি একটুখানি করলাম, খুব ভালো লাগছিল দেখতে, খুবই সুন্দর নার্সারিটা। আর প্রচণ্ড গরম, প্রচণ্ড রোদ, কিন্তু খুব একটা কষ্ট হচ্ছিল না। এই যে আমাদের গ্রুপ, এখানে আমরা সবাই রয়েছি। চলুন তাহলে একবার সবার সাথে আলাপ করিয়ে দিই।
এই হচ্ছে আমাদের গ্রুপ। এই আজকে আমরা সবাই এসেছিলাম Iscon-এ। আমার পিসি, এই যে আমার পিসি, আমার পিসামশাই, আমার পিস্তত বোন, এটা পিস্তত বোনের জামাই, আর আর এটা আমাদের মিমি।
কি গরম এখানে, আমি পা রাখতে পারছি না।
সত্যি তাই, এখানে প্রচন্ড গরম, কিন্তু তার মধ্যেও আমাদের আজকে খুব একটা কষ্ট হয়নি। কষ্ট হয়েছে?
সবাই সবাই ছিলাম।
হ্যাঁ,
প্রচন্ড কষ্ট হয়েছে।
এই দেখ,
না ঠিকই আছে, গরমে একটু কষ্ট তো হবে, এখানে প্রচন্ড তাপ আছে, তাহলেও আমাদের আজকে দিনটা ভালো গেল তো, দিনটা ভালো গেছে,
না তাহলে অনেক শেড। হ্যাঁ, খুব ভালো গেছে, খুব ভালো গেছে, খুব এনজয় করলাম।
ঠিক আছে, পরে আবার গিয়ে তাহলে কথা হচ্ছে।